আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে আগস্ট 2025। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত উল্লেখিত শিক্ষার যোগ্যতা শর্তাবলী সাপেক্ষে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইন, এখানে যে ওয়েবসাইট রয়েছে lgd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে পদের নাম, বেতন স্কেল। তো এখানে পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু 5 জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু 13 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে স্নাতক ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু 4 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক। তো এখানে কিন্তু 12 জন লোক নেওয়া হবে। এখানে আপনি SSC পাশে আবেদনটি করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই পূরণ করতে হবে। তো আবেদনকারীকে 1 সেপ্টেম্বর 2025 18 থেকে 32 বছর হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, এখানে কিভাবে আবেদন করবেন? তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে lgd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো মূলত আবেদনটি কবে থেকে শুরু হবে? তো মূলত আবেদনটি শুরু হবে 1 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদনটি শেষ হবে 30শে সেপ্টেম্বর বিকাল 5টায়। তো এখানে কিন্তু ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হতে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কিবি হতে হবে। 300 বাই 80 এটি স্বাক্ষর, এর এমবি অবশ্যই 60 কিবি হতে হবে। তো কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো এখানে দেখেন, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে 2টি SMS করে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা। 4 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বা 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এই এইখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে।
এ দুটো দেখে কিন্তু আপনারা নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।